মনে করেন যে আমাদের টেস্ট পেপার, আমরা সবাই টেস্ট পেপার সলভ করছি না, এটা দিয়েও টেস্ট পেপার সলভ করা যায়। গুগল নোটবুক এলএম নামে একটা সার্ভিস আছে, যেটাতে হচ্ছে আপনি মনে করেন যে আপনি ক্লাস 9-এর একটা বই আপডেট করে দিলেন, ক্লাস 10-এর একটা, 9-10-এর বই তো মোটামুটি একই রকম, 9-10-এর বইটা আপলোড করে দিলেন। গত বছর এসএসসিতে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নটা আপনি আপলোড করে দিলেন। সেই প্রশ্নটা আপনি হচ্ছে আগে বইটা আপলোড করলেন, তার প্রশ্নগুলো দিয়ে তাকে বললেন এই প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে দাও। আপনি কি কখনো ভাবছেন যে হচ্ছে আপনি এই উত্তরগুলো খুব সহজে পাবেন? ভাবেন নাই। কিন্তু আপনি যদি তাকে পাঠ্য বইটা দিয়ে দেন এবং আপনি যদি তাকে গত বছরের এসএসসির প্রশ্নটা দিয়ে দেন, তাহলে কিন্তু সে ওই প্রশ্নের উত্তরগুলো ওই বই থেকে লিখে দিবে। আপনার 7 দিন কিংবা 10 দিনের পরিশ্রম সে মাত্র কয়েক মিনিটে শেষ করে দিবে। এই জন্য হচ্ছে এআই কে আমরা ভালোভাবে আরো কি জোরালোভাবে কাজে লাগাতে পারি সেটা নিয়ে আসলে আমাদেরকে কাজ করতে হবে।
এটা কি পিডিএফ আকারে দিতে হবে না ছবি আকারে?
এটা আমরা যখন ব্যবহারিক ক্লাসে যাব তখন আমরা দেখব। এটা আপনি ভিডিও আকারেও দিতে পারেন, অডিও আকারে দিতে পারেন, পিডিএফ আকারে দিতে পারেন, টেক্সট আকারে দিতে পারেন। আমরা যেরকম মেইল পাঠাতে পারি যেসব ফরম্যাটে, সেই সব ফরম্যাটগুলো এখানে সাপোর্ট করে। তো হচ্ছে আমরা একটা জিনিস পেলাম হচ্ছে দ্রুত নিউজ বিশ্লেষণ করে দেয়, তারপরে হচ্ছে ডেটা বিশ্লেষণ করে দেয়। আমি যত ডাম্পিং ডেটা দিলাম সেখান থেকে ডেটাটা বিশ্লেষণ করে দিল, এবং এটা একটা সহায়ক টুলস। আমরা সব সময় বলি যে এআই হচ্ছে আমাদের চাকরি খেয়ে দিবে, এআই আমাদের কার্যক্ষমতা মানে কমিয়ে দিবে, আমরা হচ্ছে অনেক লোকের চাকরি যাবে। কিন্তু আমি সবশেষ জিপির একটা ইন্টারভিউ করছিলাম, ওখানে টেলিনর থেকে একজন আসলো, যে তারা বলতেছে হচ্ছে বিশ্ব জুড়ে সবাই বলতেছে চাকরি যাবে চাকরি যাবে, কিন্তু আমরা কখনোই বলছি না আমরা আমাদের কর্মীদের ছাঁটাই করব। তারা বলছে যে আমরা আমাদের কর্মীকে দক্ষ করে তুলব। যেমন হচ্ছে আমি মাঝে মাঝে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও দিই, কিন্তু ওখানে কিন্তু আমি একটা ডায়লগ দিয়েছিলাম যে এআই কখনো আমাদের রিপ্লেসমেন্ট। হঠাৎ করে গুগল তার এআই স্টুডিও লঞ্চ করে মানে একদম চারদিকে হইচই ফেলে দিয়েছে। আপনারা ফেসবুকে এখন যত ভিডিওগুলো দেখছেন, এই যে ভিও 3 নামে একটা সার্ভিস গুগলের, যেটাতে হচ্ছে পেইড, গুগলের একটা পেইড সার্ভিস, এখানে পে করে হচ্ছে ভিডিও জেনারেট করে। তো এই ভিও 3টা যখন আসলো তখন হচ্ছে গুগল এআইতে মানে একদম বুম করলো, সবাইকে পেছনে ফেলে গুগল এখন এক নম্বরে, গুগল এআই স্টুডিও এখন এক নম্বরে। তো গুগল এআই স্টুডিওর কোন কোন ফিচার আমাদের সাংবাদিকতার সাথে রিলেটেড সেই বিষয়টা আমরা আজকে দেখব। এবং সবাই শেষে আছে গুগল AI studio দিয়ে কিভাবে ভয়েস জেনারেট করা যায়। আপনারা দেখবেন যে হচ্ছে আমি ফেসবুকের যে ভয়েস জেনারেটগুলো দিচ্ছি, পডকাস্টগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে এখান থেকে তৈরি। আমরা গত 6 মাস আগেও কিংবা এক বছর আগেও আমরা আমাদের নিউজের সাথে পডকাস্ট তৈরি করতে চাচ্ছিলাম যে কিভাবে অটোমেটিকলি দেওয়া যায়। ওইখানে দেখতেন যে হচ্ছে একটু রোবোটিক ভাষা, ভাষাগুলো সেভাবে বোঝা যাচ্ছিল না। কিন্তু আপনারা যদি আমার সাম্প্রতিক কাজগুলো দেখেন, দেখবেন যে খুবই স্মুথ, বোঝাই যায় না যে এটা AI, তাই না? তো এই AI এর ভয়েসটা কিভাবে আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারি, সেটাও আমরা আলোচনা করব আজকে। তাহলে আমরা কি কি করতে পারি এই টুলগুলো দিয়ে? এই টুলগুলো দিয়ে আমরা করতে পারি হচ্ছে, আমরা একটা নিউজ স্টোরি ড্রাফট করব, আমরা হচ্ছে হেডলাইন সাজেস্ট কিভাবে করা যায়, হেডলাইন কিভাবে নিতে পারি, তারপর হচ্ছে ফ্যাক্ট চেকিং কিভাবে করা যায়। এটা ফ্যাক্ট চেকিং এর ক্ষেত্রে আপনাকে কিছু ধারণা দিবে। তারপর হচ্ছে যেমন তানভীরের সাম্প্রতিক একটা উদাহরণ দিই, সেদিন আমরা যেটা কথা বললাম যে হচ্ছে কাবা শরীফের উপরে চাঁদ উঠছে, আমরা একটা ছবি দিয়েছি, নিউজটা দিয়েছি, কিন্তু নিউজটা কয়েকটা সাইট করেছে। তার মানে কি আমরা আমাদের একার পক্ষে আর কয়টা সাইট দেখা সম্ভব? 5টা, 7টা, 10টা। কিন্তু আমি কিন্তু ওই হেডলাইনটা দিয়ে যদি এখানে সার্চ দিই, ও কিন্তু একটা ইনফরমেশন দিতে পারে। যেমন পরে কিন্তু আমরা আলোচনা করলাম যে 2021 না 22 সালের দিকেও এই ঘটনাটা ঘটছিল। তার মানে ওর কাছে যদি রিসেন্ট ইনফরমেশন আজকেরটা কিংবা গতকালটা না থাকে, ও কিন্তু পুরোনো ডাটাটা দিয়ে দিবে যে এই ঘটনার আজকের কিংবা কালকের তথ্য আমার কাছে নেই, আমি কিন্তু 21 সাল কিংবা 20 সাল, 15 সালের দিকে এই ধরনের ঘটনাটা ঘটছিল, এই ইনফরমেশন আমার কাছে আছে। তখন কিন্তু আমি নিউজটা যদি আমার 4 লাইন কিংবা 5 লাইন হয়ে থাকে, আমি সেটাকে 20 লাইনে বড় করতে পারবো, ব্যাকগ্রাউন্ড টানতে পারবো। এই AI টুলগুলো ব্যাকগ্রাউন্ডের জন্য খুবই কার্যকরী। ওকে, এবং মাল্টি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন, আমরা তো শুধু বাংলা ইংলিশ নিয়ে আলোচনা করি। আপনি যদি মনে করেন যে না, আমি পর্তুগিজ ভাষায় একটা ওয়েবসাইট বানাবো, সেখানে পর্তুগিজ ভাষায় কন্টেন্ট দিব, এরা সব ভাষা বোঝে, সব ভাষায় আপনাকে ট্রান্সলেট করে দিতে পারবে। ঠিক আছে?